নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামনবমীতে আট রাশির ভাগ্য বদল, বিরাট বড় সুযোগ। রামনবমী প্রাচীন ভারতীয় সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্যের অন্যতম উৎসব। এটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়, যা মানব জীবনে সততা, ন্যায়, সাহস ও ভক্তির আদর্শের উদ্দীপনা বয়ে আনে। এই মহাপর্বের শুভতা এমন এক শক্তি বহন করে যা সাধারণ মানুষের জীবনে আশীর্বাদ, শুভ সংবাদ ও ভাগ্যের নয়া অধ্যায়ের সূচনা করে। বিশেষ করে এই উৎসবের প্রভাবে আটটি রাশির ভাগ্যে বড় সুখবর আসার পূর্বাভাস দেওয়া হচ্ছে। প্রথমত মেষ রাশি। মেষ রাশির লোকেরা তাদের উদ্যম, সাহসিকতা ও আগ্রহের জন্য সুপরিচিত। রামনবমীর প্রভাবে এই রাশির অধীনে জন্মগ্রহণকারীরা বিশেষভাবে নতুন উদ্যোগে হাত লাগাতে এবং সাফল্যের মুখ দেখতে সক্ষম হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আকস্মিক সুযোগ আসবে, যা তাদের পুরনো চিন্তা ও পরিকল্পনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন অথবা প্রতিষ্ঠানে উন্নতির সুযোগ দেখতে পাবেন। ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে মনের গভীরতা ও সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। এই দিনটি মেষ রাশির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আত্মবিশ্বাস ও উদ্যমকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অন্তর্দৃষ্টির জন্য পরিচিত রামনবমীর দিন বৃশ্চিকদের জীবনে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এক নয়া আলো দেখার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে টান টান সম্পর্ক বা বন্ধনগুলিতে হালকা ছোঁয়া পেতে এটি এমন একটি সুসম্পর্কে পুনর্জাগরণ করে, তেমনি নতুন প্রেমের সম্ভাবনা উন্মুক্ত করে। তৃতীয়ত মিথুন রাশি। মিথুন রাশি বিশ্লেষণধর্মী ও বহুমুখী। রামনবমীর আশীর্বাদে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সামাজিক ও ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে উন্নতি, সহযোগিতার দিক, দলগত চেষ্টায় ব্যবসায়িক সাফল্য, বিনিয়োগ বা উদ্যোগের মাধ্যমে উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা। ব্যক্তিগত জীবনে বন্ধুত্বগত সম্পর্ক, যোগাযোগের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই দিনটি মিথুন রাশির জন্য সামাজিক ও পেশাগত জীবনে এক নতুন দিগন্তের সূচনা করবে, যেখানে মেলামেশা ও যোগাযোগের ক্ষেত্রে নতুন অধ্যায় রচিত হবে। চতুর্থত কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা অনুভূতি, সৃজনশীলতার গভীরে ডুবে থাকেন। রামনবমীর প্রভাব তাদের জীবনে সৃজনশীল উদ্যোগ ও আত্মবিশ্বাসের সঞ্চার ঘটাবে। এই দিনে তাদের সৃজনশীলতা ও মানসিক শক্তি এক নতুন পর্যায়ে পৌঁছতে পারে। শিল্প, সঙ্গীত বা সাহিত্যিক ক্ষেত্রে সাফল্য আসার সম্ভাবনা বেশি। সম্পর্কের ক্ষেত্রে পরিবারের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। প্রিয়জনদের মাঝে বিশ্বাস, সহযোগিতা সম্পর্ক দৃঢ় হবে। কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিত। পঞ্চম সিংহ রাশি। সিংহ রাশি প্রায়ই নেতৃত্বের গুণাবলীর সঙ্গে সম্বন্ধিত। রামনবমীর দিন সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা তাদের নেতৃত্বের গুণাবলীকে আরও স্পষ্ট করে তুলবে। কর্মক্ষেত্র ও সামাজিক জীবনে নতুন দায়িত্বের সম্ভাবনা বৃদ্ধি পাবে।
যারা দীর্ঘদিন ধরে তাদের স্বপ্ন উচ্চাকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার চেষ্টা করছিলেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। নতুন ব্যবসায়িক উদ্যোগ, প্রজেক্ট, দলগত কাজের ক্ষেত্রে সিংহ রাশির ব্যক্তিরা উল্লেখযোগ্য সাফল্যের সম্ভাবনা রাখেন। ব্যক্তিগত জীবনে আত্মসম্মান ও আত্মবিশ্বাসের বিকাশ ঘটবে এবং নতুন সম্পর্কের সম্ভাবনা উন্মোচিত হবে। ছয় নম্বর হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি তাদের বিশ্লেষণাত্মক চিন্তা ও সুশীল ব্যক্তিত্বের জন্য পরিচিত। রামনবমীর আশীর্বাদ এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা জীবনে বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের মুখ দেখবেন। স্বাস্থ্য, কর্ম, ব্যক্তিগত জীবন সামগ্রিক উন্নতির সম্ভাবনা থাকবে। নতুন পরিকল্পনা গ্রহণের মাধ্যমে ব্যক্তিগত উন্নয়ন, স্ব উন্নয়নের পথ সুগম হবে। সামাজিক ও পেশাগত কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা তাদের জীবনকে ইতিবাচক পরিবর্তন এনে দেবে। এই দিনে তারা নিজেদের লক্ষ্য অর্জনে নতুন উদ্যম ও সততা লাভ করবেন, যা তাদের ভবিষ্যতে উল্লেখযোগ্য সাফল্যের মাইল ফলক স্থাপন করবে। তুলা রাশি। তুলা রাশির সম্বন্ধিততা ন্যায়ের প্রতীক। রামনবমীর প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন পর্যায়ে সততা ও ন্যায়ের সঠিক দিশা দেখতে পাবেন। পারিবারিক, সামাজিক জীবনে শান্তি সমন্বয় প্রতিষ্ঠিত হবে। কর্মক্ষেত্রে যে কোনো সংঘর্ষ বা দ্বন্দ্ব ধীরে ধীরে মিশ্রণ হয়ে উঠবে, যার ফলে নতুন সহযোগিতার সুযোগ সৃষ্টি হবে। ব্যবসায়িক উদ্যোগ বিনিয়োগের ক্ষেত্রে সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে সফলতার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তুলা রাশির ব্যক্তিরা তাদের সৃজনশীলতা ও সমঝোতার মাধ্যমে নতুন ও আনন্দদায়ক সময়ের সূচনা নিশ্চিত করতে সক্ষম হবেন। ধনুরাশি। ধনুরাশি তাদের উচ্চাকাঙ্ক্ষা ও উদার মনোভাবের জন্য পরিচিত। রামনবমীর প্রভাবে ধনুরাশির ব্যক্তিরা তাদের আধ্যাত্মিক ও মানবিক দৃষ্টিভঙ্গিতে নতুন দিশা দেখতে পারবেন। জীবনের নতুন অধ্যায়ে প্রবেশের মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষা ও লক্ষ্য অর্জনে বড় ধরনের উন্নতি হবে। এই দিনে শিক্ষা, গবেষণা বা যে কোনো ধরনের সৃজনশীল প্রকল্পে উল্লেখযোগ্য সাফল্য আসতে পারে। ব্যক্তিগত জীবন আত্মবিশ্বাসের মাধ্যমে এক নতুন পর্যায়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তির পরিবেশ তৈরি হবে। ধনুরাশির জন্য এই দিনটি নতুন শুরু, যেখানে প্রতিটি পদক্ষেপ সফলতার আশীর্বাদ স্পষ্টভাবে প্রতিফলিত হবে। রামনবমী শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব হিসেবেই নয়, বরং এটি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ ও নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসে। এই দিন ভগবান রামের আদর্শ, ন্যায়, সততা ও সাহস প্রতিটি রাশির ব্যক্তিকে অনুপ্রাণিত করে জীবনের প্রত্যেক ক্ষেত্রে, বিশেষ করে যখন আমরা নতুন উদ্যোগ, ব্যবসা, সম্পর্কের দিকে মনোযোগ দিই, সফলতা অর্জন করতে সক্ষম হয়। রাশিফল অনুসারে গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। রামনবমীর দিনটি যখন আসে তখন ব্রহ্মাণ্ডের শক্তি একটি নির্দিষ্ট মাত্রায় পরিবর্তিত হয়, যা আমাদের ব্যক্তিগত পেশাগত জীবনে নতুন সূচনা সুযোগ নিয়ে আসে। জীবনে কিছু সম্ভাব্য রামনবমীর দিনে শক্তির প্রভাব বৃদ্ধি পায়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।